নমস্কার, Bharatiya Vidyacharcha - Doctor Nimai Rakshit স্যারের প্রতিষ্ঠান থেকে যে ফেসবুক পেজ, সেই পেজ থেকে লাইভ এই মুহূর্তে এবং ব্রেকিং নিউজ, সত্যি ব্রেকিং নিউজ, আমরা যে জিনিসের জন্য অপেক্ষা করছিলাম এতদিন ধরে সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে চলেছে, এমনই কিন্তু খবর বারবার বেরোচ্ছে। এবং কর্মসংস্থানের একটি আজকে প্রতিবেদনে সেরকমই কিন্তু খবর জানা যাচ্ছে, সেই বিষয়ে কিন্তু জানাতে আজকের এই লাইভ। এবং যেটা বলা হচ্ছে যে প্রায় চল্লিশ হাজার শূন্য পদে নিয়োগ হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, এমনই কিন্তু খবর বেরিয়েছে। অর্থাৎ আমরা জানি যে যে নতুনরাও পরীক্ষায় বসতে পারবে, আমরা বলেছিলাম, এবং গতকালই একটি লাইভে বলেছিলাম দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদন অনুযায়ী যে শিক্ষা দপ্তর এবং এডুকেশন ডিপার্টমেন্টের কার্যকর্তারা যেটা বলছেন যে যেহেতু হলফনামা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে, তাই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি কিন্তু তার আগেই বের করে দিতে হবে। অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখে কিন্তু ডেডলাইন রয়েছে, তাই ডেডলাইনের আগেই কিন্তু নোটিফিকেশন বের করে দিতে হবে শিক্ষা দপ্তরকে ও এসএসসিকে। আর সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন একেবারে সম্পূর্ণ, এমনটাই কিন্তু এই প্রতিবেদন থেকে জানা যাচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে যে একটা লম্বা খসড়া তৈরি করা হয়েছে, সেই খসড়া চলে গিয়েছে অনুমোদনের জন্য, অনুমোদন এলেই কিন্তু সেখান থেকে গেজেট নোটিফিকেশন তৈরি করবে শিক্ষা দপ্তর এবং তার ভিত্তিতে বিজ্ঞপ্তি প্রকাশ করবে এসএসসি। এই প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবং যে বিষয়টা জানা যাচ্ছে যে আজকে হয়ে গেল কুড়ি তারিখ, সামনে একত্রিশে মের মধ্যে কিন্তু হলফনামা জমা করতে হবে সুপ্রিম কোর্টে। কিসের হলফনামা? না, এই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিষয়ে হলফনামা দিয়ে কিন্তু জানাতে হবে সুপ্রিম কোর্টে। ফলে আর সময় যদি আমরা দেখি যে আজকে কুড়ি তারিখ, জানাতে হবে একত্রিশ তারিখ, অর্থাৎ আর দশ দিন, আর দশ দিনের মধ্যেই কিন্তু যে কোনো দিন এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। হয়তো এই সামনের সপ্তাহেই আমরা এই সেই বিজ্ঞপ্তি হাতে পেয়ে যাব। এবং এখানে যেটা বলা হচ্ছে যে যেমন পুরনো দু হাজার ষোলোর যে ছাত্রছাত্রীরা আছে, যে পরীক্ষার্থীরা আছে, তারা তো পরীক্ষা দিতে পারবেই, সেই সঙ্গে নতুনরাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, এমনই সিদ্ধান্ত হয়েছে, এমনই প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং নতুন যে ভ্যাকেন্সি, অর্থাৎ নতুন শূন্যপদ সংখ্যা হচ্ছে আঠেরো হাজার, অর্থাৎ আঠেরো হাজার নতুন শূন্যপদে পরীক্ষা দিতে পারবে নতুন ছাত্রছাত্রীরা, নতুন পরীক্ষার্থীরা। এবং পরীক্ষার নিয়োগ বিধিতেই বেশ কিছু বদল আনা হচ্ছে, অর্থাৎ নবম নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ ডি গ্রুপ সি প্রত্যেকটি যে পরীক্ষা হবে সেই পরীক্ষার যে নিয়ম বিধি, সেই নিয়মে কিন্তু বেশ বড়সড় বদল আনা হচ্ছে। ওএমআর সিট বাড়ি নিয়ে যেতে পারবে পরীক্ষার্থীরা এবং যে ওএমআর সিট সংরক্ষণের সময়সীমা অনেকটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। আরও কি কি পরিবর্তন আসছে সেই সমস্ত পরিবর্তন কিন্তু আমরা এই নোটিফিকেশন প্রকাশের পরেই জানতে পারবো।
এবং যেটা বলা হচ্ছে যে এই নোটিফিকেশন কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ পেয়ে যাবে, অর্থাৎ নবান্নের অনুমোদন মিললেই কিন্তু এই নোটিফিকেশন আসতে চলেছে এবং প্রায় নতুন শূন্যপদ আঠেরো হাজার। তাই যারা পরীক্ষার্থী রয়েছে তারা পরীক্ষার প্রিপারেশন করো। এবং যে বিষয়টা উঠে আসছে যে দু হাজার ষোলো সালে যে পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হয়েছিল সেই পদ্ধতি কার্যত বজায় রাখা হচ্ছে, কারণ দু হাজার ষোলোর যেহেতু প্যানেল বাতিলের পরে এই পরীক্ষা নেওয়া হচ্ছে, দু হাজার ষোলো যারা পরীক্ষার্থী ছিলেন তারা পরীক্ষা দিতে পারবেন এবং সেই কথাতে মাথায় রেখে কিন্তু দু হাজার ষোলো সালে যে পরীক্ষার পদ্ধতি ছিল, পরীক্ষা পদ্ধতি, সেই পদ্ধতিটাই কিন্তু রাখা হচ্ছে, এমনই কিন্তু প্রাথমিকভাবে উঠে আসছে। ফলে প্রিপারেশন কিন্তু জোরদার করতে হবে, কারণ নোটিফিকেশন আসবে এই সপ্তাহে, এই কয়েকদিনের মধ্যে, অর্থাৎ সাত দশ দিনের মধ্যেই নোটিফিকেশন এসে যাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাই যারা প্রিপারেশন করছো তারা প্রিপারেশন করতে থাকো। এসএসসি পরীক্ষা হচ্ছে, স্কুল সার্ভিসে প্রায় চল্লিশ হাজার নিয়োগ হতে চলেছে নতুন করে, এমনটাই কিন্তু খবর, ব্রেকিং নিউজ সত্যি বলা যায়। এবং প্রত্যেকটি পরীক্ষার্থীর জন্য একেবারে সুবর্ণ সুযোগ, যারা বিএড করে এম এ করে দীর্ঘদিন ধরে বসে আছো চাকরির পরীক্ষা দেওয়ার জন্য, তাদের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তাই এই সুযোগ হাতছাড়া করো না। যারা চাইছো প্রিপারেশন নিতে এবং যারা চাইছো ভারতীয় বিদ্যাচর্চার প্রিপারেশন নিতে, তারা অবশ্যই এই ভিডিওর যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সত্বর কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং আমাদের যে নতুন ব্র্যান্ড নিউ ব্যাচ শুরু হচ্ছে এসএসসি, সেই ব্যাচে এনরোল করো।